দুপুরে বাজার করে নিয়ে আসলাম আজকে অনেক কিছু রান্না করার জন্য, দরকারি জিনিস, ওষুধ, তারপরে আরও আছে অনেক কিছু, দুই পাশে চানাচুর, তারপরে বেসন, অনেক বাজার করা হয়েছে আজকে।
আরো আছে কিন্তু।
একটা বড় একটা কুমড়ো নিয়ে আসছি, মাসের শেষের দিকে আমাদের বাজার প্রয়োজন।
আজকে কি কয়দিন ধরেই তো বাজার করা হচ্ছে।
আর এই যে রান্না হচ্ছে, মাছ রান্না হবে আজকে, চিংড়ি মাছ, রুই মাছ, অনেক কিছু। রান্না কতক্ষণ লাগবে আমাদের সাথে রান্না বাড়া আজকে অনেক কিছু।
রান্না আজকে শেষ হয়ে গেছে প্রায়। রান্না করতে করতে
আমার স্কুল বন্ধ হয়ে গেছে, এসে দেখলাম যে রান্না বাড়া শুরু, শুরুটা মাঝপথে। আমার তো আবার
মাছ কেটে নিয়ে আসছে।
ক্ষুধা লেগে গেছে আজকে, কিছুদিন সকালবেলা খাওয়া হচ্ছে না, কারণ সকালে যখন আমি স্কুলে যেতাম খাই। কী কী রান্না হচ্ছে সেটা বলো।
আজকে বেগুন দিয়ে টমেটো দিয়ে এই যে চিংড়ি মাছ, রুই মাছ রান্না করছি। এই যে ভাজা হয়ে গেছে।
ও এটা বড় বড় চিংড়ি,
হুম,
সে বড় চিংড়ি, গলদা চিংড়ি, রুই মাছ রান্না হবে।
বেগুন দিয়ে আর টমেটো দিয়ে রান্না করছি।
আগে থেকে ভাজা হবে আজকে, এই যে বেগুনি, বেগুনি ভাজা হবে, বেগুনি ভাজা হবে
আজকে হচ্ছে এইটা বেগুন, বেগুন ভাজা করবো। হ্যাঁ হ্যাঁ, বেগুনি ভাজা না, বেগুনি করবো, বেগুনি, বেগুনের চপ।
বেসন দিয়ে, ওটা বেগুনি ভাজা। হুম,
আচ্ছা, আর এই যে ধনে পাতা আছে, ধনে পাতা হচ্ছে বাটবো।
বাটলা করে দিয়ে এখানে বাটলো না।
হ্যাঁ হ্যাঁ বাটবো।
রান্না বাড়া দিয়ে খুব ব্যস্ত সে। সকালবেলা তোমাদের খাওয়া দাওয়া হয়েছে আজকে?
না, আমি সকালে খাইনি আজকে, ওই না না ডায়েট না, আজকে হচ্ছে সময় পাইনি।
ডায়েট আজকে সময় একটা জিনিস আছে তুমি পাইছো, সেটা কুমড়া আনছে, এটা কুমড়া, মিষ্টি কুমড়া, বড় একটা
হুম হুম, ওই ওখানে আছে।
গলদা চিংড়ি।
মিষ্টি কুমড়োটা অনেক বড়,
কালকে রিজাকে বলে রাখছিলাম, ভাই আমাকে একটা কুমড়া অনেকদিন রাখা যাবে না, হ্যাঁ খেতে হবে কিন্তু এটা না, বেশি দিন রাখলে আবার নষ্ট হয়ে যাবে।
অনেক দিন যাবে ওইটা, যাবে না? আবার পর পর বেশি খাইলে পরে তো।
কুমড়া আবার তুমি একটু ভাজি করে আলু দিয়ে ভালো লাগবে। হ্যাঁ
আজকে অনেকই আছে, এই যে এটা করতে হবে, ধনে পাতা বাটতে হবে,
আজকে অনেক সময় লাগবে করতে কিন্তু।
এই জন্যই তাড়াতাড়ি আসছি। কয়টা বাজে এখন?
বাজে একটার মতো বাজে, দুপুর একটা হোক, আমাদের দুইটা আড়াইটা হইলে সমস্যা নেই।
হ্যাঁ, একটু বাজে।
আমরা আস্তে আস্তে কাজ গুছে নেব। রিয়ন তার কাজে ব্যস্ত, আজকে রিয়নের স্কুলও বন্ধ,
আজকে হচ্ছে শিবরাত্রি, সেই জন্যই বন্ধ।
বন্ধ স্কুল। আর রান্নাবাড়া কিন্তু চলতে থাকে, একে একে করতে কাজ করতে হয়।
হুম,
মিতার খুব কষ্ট হয়, কিছু করার নাই, বাসার মধ্যে সাহায্য করার মতো লোক নেই।
একটা একটা
তাই আমি যে বাজার করি, আমি কী কাজ করবো বলো?
দাদা তুমি তো করো না।
আমি তো বাসা আসলে বলো এইটা শুধু টিউবওয়েল থেকে পানি আনা, দুই বোতল, তাই না? বাজারের পানি আনা, আর সব কাজ তার, রান্না বাড়া, গোছ গাছ করা সব কিছু তারই কাজ।
না হয়ে গেছে এখন আমি ওই যে বাটবো তো, এই জন্য এটা ঢাকা দিয়ে বাটবো। এটা তাহলে আরো পাতলা করতে হবে।
হুম, চাকু দিয়ে দিয়ে এটা কাটলে তাই না?
কি দিয়ে বলো তো?
দেখি আমাদের রিয়ন কি করছে। রিয়ন সে তার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়।
ফেব্রুয়ারি মানে
রিয়নের মানে আমাদের মিতার ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য তার জিনিসপত্র, ল্যাপটপ, দুটো মোবাইল, আর হচ্ছে ডেস্কটপ। ডেস্কটপে সে কাজ করে, তাই না? এইটাই কাজ করে তোমার মা কাজ করে?
হ্যাঁ।
তাই। রিয়নের আজকে স্কুল বন্ধ, স্কুলে জানি কোচিংয়ে গিয়েছিল আজকে?
না।
কোচিংয়ে যাওনি তুমি আজকে?
না,
বাসায় পড়াশোনা করছো?
করি না, সন্ধ্যায় করবো।
রিয়ন কিন্তু মিতাকে ফ্রিল্যান্সিংয়ের কাজে সাহায্য করে, তাই না? আমি তো কোনো সময় পাই না, তুমি তো বেশি হেল্প করো, তাই তো?
হ্যাঁ।
সে কিন্তু ক্লাস ফাইভে উঠে গেছে, আর কদিন পরে সিক্সে চলে যাবে। তোমার ফ্রেন্ডরা তোমাকে ডাকতে আসে না বাসায়?
যদি কোচিং মানে ওরা যদি আসে তাহলে ডাক্তার আসে, ওরা যদি না আসে তাহলে আমার ডাকবে না।
আর তোমার বেস্ট ফ্রেন্ড কয়জন? পাঁচজন।
তিনজন ছিল, এখন একজন গেছে, আর
সকালে কী খেয়েছো বাবা তুমি?
অনলাইন ফ্রেন্ড নিয়ে পাঁচজনের বেশি।
তোমার সকালবেলা নাস্তা কী হয়েছে? নুডলস আর কি?
নুডলস, আর কিছুই না, নুডলস।
আর মালাই চা, তাই তো?
ও হ্যাঁ, ভুলে গেছিলাম।
ভুলে গেছো মালাই চা। আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য একটু পরে প্রস্তুত হবো। আমরা একটু গোছগাছ করে নিই বাবা, আমরা একটু গোছগাছ করে নিই, তাই না?
আচ্ছা।